Hello everyone, good morning. আমি Manika, আমার নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি তোমরা সকালে খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এই যে চা টা খেয়ে তারপর এই যে একটু ক্লিন করতে বসেছি। আসলে গ্যাসটা শেষ হয়ে গেছে, তাহলে ভাবলাম রান্না বান্না করবো না, রান্নাটা না করলে ও বাইরে খেয়ে নেব, আর সকালে একটু মুড়ি খেয়ে নেব। তো সেই জন্যে একটু ঘরটা ক্লিন করে নিচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের খুব খুব ভালো লাগবে। ওদিকে একটু রোদ উঠেছে, মেঘলা মেঘলা ছিল, বাট এখন রোদ উঠেছে, মিষ্টি একটা রোদ লাগছে। এখানে তো ঠান্ডা লাগছে, খুব মিষ্টি একটা রোদ দিয়েছে আজ। তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আজকের ভিডিওটা চা টা খেয়ে এখান থেকে শুরু করছি। তো এখন বাজে প্রায় 7:30টার মতো। তো আমি সকালে চা করতে গিয়েছিলাম, তখন দেখছি গ্যাসটা ফুরিয়ে গেছে। আর তোমাদের দাদাভাই সকাল থেকেই বলছিল গ্যাসটা প্রচুর স্মেল আসছে গ্যাসটার, তো তুমি রান্নাবান্না করলে একটু সাবধানে করো। তো বুঝতেই পারিনি যে শেষ হওয়ার জন্য এটা স্মেলটা আসছিলো। তারপর যখন আমি চা করতে যাচ্ছি, তো চাটা একটু ফুটেছে, তারপরে বন্ধ হয়ে গেছে। তারপর আমি ভাবলাম যে গ্যাসটা আনতে তো দেরি হবে, তাহলে আমি আর রান্না করব না। তো সে ভেবে ভাবলাম রান্না যখন করবো না, এত জলদি উঠে গেছি, তাহলে রান্নাঘরটা একটু ক্লিন করে নিই। কারণ তারপর দিন শনিবার, এমনিতেও আমি একটু ক্লিন করি শনিবারে। তো আজকের দিনটা যখন টাইম পাচ্ছি, তাহলে শনিবারটা একটু কম কাজ, কম হয়ে যাবে কাজটা আর কি। তো সেই জন্যে এই যে সকাল সকাল উঠে লেগে পড়েছি ক্লিন করার জন্য। কারণ সপ্তাহে একদিন ক্লিন করলে এইখানটা পুরো তো তেল পড়ে, তারপরে পুরো আঠা আঠা হয়ে যায়। সেই জন্য আমি ভাবলাম একটু সাবান দিয়ে, মানে সাবান না, ভিম জেল দিয়ে একটু ঘষে দিলাম। তো একটু ঘষে দিলে তাহলে একটু পরিষ্কার হয়, আর তেলের যে একটা চিট ভাব থাকে সেটাও চলে যায়। আর গ্যাসটা যেখানে রাখি ওইখানটা পুরো আঠা হয়ে গেছিলো, অনেক দিন প্রায় এটা মাজা হয়নি, সেই জন্য নিচটা পুরো আঠা হয়ে গেছিলো, সেটা একটু ঘষে ঘষে তুলে নিয়েছিলাম। উপরে স্টাইলটাও একটু মুছে নিলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের খুব খুব ভালো লাগবে।
এই যে পুরো ঘরটা ক্লিন করার পর এখন ভাবলাম যে গ্যাসের যে ওভেনে যেগুলো থাকে ওগুলোকে কী বলে আমি জানি না, তো ওগুলো একটু মেজে নিলাম। ওগুলো একটু তেল তেল হয়ে যায়, সেই জন্য মেজে নিলাম ওগুলো। সব কিছু ক্লিন থাকলে একটু ভালো লাগে। তো আজ ভাবলাম, প্রথম ভাবলাম যে উপরটা ক্লিন করে নিই, তারপর নিচটা করব, তাহলে উপরে কোনো নোংরা নিচে আর পড়বে না। সেই জন্য উপরটা প্রথমে ক্লিন করে নিচ্ছি। সেই জন্য যা যা বাসন ছিল আর কি, বাসন সেরকম থাকেনি, চা খেয়েছিলাম সেই চায়ের সসপ্যান ছিল। বাড়িতে আরেকটা গ্যাস ছিল, বাট ছোটো গ্যাস, সেটা অটোমেটিক দেখছিলাম যে অটোমেটিক একটু বেড়ে যাচ্ছে, অটোমেটিক কমে যাচ্ছে যা ওই আঁচটা। তো সেই জন্য আমি আর ভয়েতে করলাম না, কারণ এখানে কেউ নেই, একা কিছু একটা প্রবলেম হলে তখন বলতে পারবো না। তো সেই জন্যেই তো আমি ভয়ে রান্না বান্না করলাম না। তোমাদের দাদাভাই বললো যে রান্না আর করতে হবে না, হোটেলে খেয়ে নেবে, কারণ হোটেলের সামনেই তো আমার ডিউটি, কোনো প্রবলেম নেই, তাহলে সেখানে থেকেই খেয়ে নেব, আজকে লাঞ্চটা করে নেব। তো সেই জন্যে ভাবলাম যে এখানে করে নিই। আর এখানে বাসনগুলো ধোয়ার জন্য সিঙ্কে যে বাসনগুলো রেখে দিই, তারপর যদি একটু কিছু পড়ে যায়, তোমাদের দাদাভাই একটা নেট টাইপের একটা নিয়ে এসছে, কারণ ওটাতে সব কিছু পড়ে যেত, তো তাহলে ওখানে জাম হয়ে যেত, তাহলে তোমাদের দাদাভাই একটা নেট নিয়ে এসছে। তো সে নেটটা নিয়ে এসেছে। তো এখন বাসন ধুতে গেলে কিছু একটা পড়লেই আর নেটটা থেকে বার হতে চায় না, প্রচুর প্রবলেম হয়। এখন আমার কোনো সময় কোনো সময় মাথাটা খারাপ হয়ে যায়।
মানে ওটাতে কিছু একটা পড়লেই জলটা জমা হয়ে যাচ্ছে, আর তোমাকে নেড়ে নেড়ে ওটা জলটা যাবে, তারপর তুমি ওই নোংরাগুলো তুলতে হবে, বারবার ডাস্টবিনে ফেলে আসতে হয়। ওই দেখো, ওই সাইডে নামিয়ে নামিয়ে সাইডের দিকে আমি রেখে দিয়েছি, কারণ ওগুলো বারবার কে ডাস্টবিনের দিকে ফেলতে যাবে, সেই জন্য আমি এখানে রেখে দিই। তারপর সব বাসন ধোয়া হওয়ার পরে এই যে আমি নেড়ে নেড়ে ফেলছিলাম, প্রচুর জমা হয়ে যাচ্ছে, মাথাটা খারাপ হয়ে যায় একবার করে। তোমার দাদাভাইকে তো আমি বকা দিয়ে দিই, একবার করে রেগে যায়। তোমাদের দাদাভাই বলবে লোকের বাড়ি তো, তো সেখানে জাম হয়ে গেলে নিজেদেরই প্রবলেম, একটু প্রবলেম সলভ করার জন্যে ওটা নিয়ে এসেছি। আর ওটা দিয়ে রাখলে এত এত কম কম ছাঁদা যে জলটা যায় বাস, আর কোনো কিছু যেতে চায় না, এতটা প্রবলেম। তো তোমরা দেখতে থাকো। পুরো উপরটা ক্লিন করে নিয়েছি, তারপর তোমাদের সাথে শেয়ার করছিলাম। তোমরা দেখো কতটা ক্লিন লাগছে পুরো ক্লিন করার পর। এই যে দেখো, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তারপরে এই যে নিচে গ্যাসটা তো শেষ হয়ে গেছে, তাহলে গ্যাসের ওইখানটা যেখানটায় গ্যাসটা রাখি সেখানটাতে ধুলো জমা হয়ে যায়, তো সেই জন্য একটু ঝাড় দিয়ে নিচ্ছিলাম ভালো করে, কারণ গ্যাসটা থাকলে তো অত ভালো করে ঝাড় দেওয়া হয়নি, তো সেই জন্য ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর ওইখানে লঙ্কাগুলো রেখেছিলাম আমি, তো সেগুলো একটু বাগিয়ে গুছিয়ে ওখানে রেখে দিলাম। আর তোমাদের দাদাভাই অনেক সবজি নিয়ে এসেছিলো, সো সেগুলো আমি একটু রেখে দিলাম। আর এখানে পেঁয়াজ ধেড়ি বলি আমরা, তোমরা কি বলো আমি জানি না, এই যে ছোটো পেঁয়াজ আর পেঁয়াজের পালাগুলো থাকে সেগুলোকে পেঁয়াজ ধেড়ি বলে আমরা, তো সেগুলোও ছিল। আর সবজির যেখানটা রাখি সেখানটাও একটু ক্লিন করে নিলাম। ওই রসুনের আর কি সেই ছালগুলো উঠে উঠে পুরো নোংরা হয়ে যায়, তো সেই জন্যে ওইগুলো একটু ঝেড়ে নিলাম। তারপরে এদিকে পুরোটা ক্লিন করে নিলাম। তারপরে এখানে বালতিতে আমরা মানে একটা বালতিতে আর কি সব কিছু রাখি, যে ম্যাগি, চাউমিন, তারপর সেমাই, সব কিছু এগুলো রাখি। তো সেগুলো বালতি থেকে আমি প্যাকেটগুলো বার করে নিলাম, কারণ অনেক প্যাকেট খালি হয়ে গেছে, সেখানেই রেখে দিয়েছে। তো সেই জন্য সেগুলো ক্লিন করে নিলাম। আর এখানটাতে সেই ভিম জেল সব কিছু থাকে আর কি, সসপ্যান, সসপ্যান না, ওটা কী বলে, প্রেসার কুকার, সবই সব কিছুই থাকে। তো সেগুলো আর কি ক্লিন একটু মানে ক্লিন করে নিলাম। তারপরে যে বালতি থেকে বার করে নিচ্ছিলাম কী কী প্লাস্টিক, ফালতু প্লাস্টিক, সেগুলো বার করে আর ফেলে দেবো সেই জন্যে। তো তোমরা তারপর দেখতে থাকো কতগুলো ওখান থেকে নোংরা বার হয়েছে, অনেক প্লাস্টিক বার হয়েছে, নোংরা বার হয়েছে, তোমরা দেখতে থাকো। ওই যে সবজি রাখি সেখানে পুরো খোসা মশা থেকে যায়, তো সেই জন্যে। এই দেখো এখানে তোমার রেখেছি, তোমরা দেখতে থাকো। ও পুরা কতটা নোংরা বেরিয়েছে, শুধুমাত্র রান্নাঘর থেকে এতগুলো নোংরা বার হয়েছে। তারপর পুরা রুমটাও একটু ঝাড় দিয়ে নিলাম। এই যে এতগুলো নোংরা প্লাস্টিক, মানে ফালতু খালি প্লাস্টিক। আর এই বোতলটাকে আমি তুলছিলাম একবার, তারপর আবার পড়ে গেছে, তারপর আবার তুললাম, জানি না কেন এতবার পড়ে যাচ্ছিলো। তারপরে এই যে সমস্ত নোংরাগুলো, ফালতু প্লাস্টিকগুলো ফেলে দিলাম, তাহলে একটু ক্লিন হলো রুমটা আর কি, রান্নাঘরটা। পুরো রুম টুম সব ঝাড় দিয়ে নিয়েছি। তারপর ঘরটা মুছে নেব। আর ভাবলাম বেলকনিটা তো, বেলকনিটার পাশে দুটো ঘর হচ্ছে, তো সেই জন্য পুরো বেলকনিটা এত ধুলো হয়, তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ যে কতটা পরিমাণে ধুলো আছে, তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ। আর পাশে ওই যে দুটো, এই একটা ঘর দেখতে পাচ্ছ, আর একটা ঘর দেখাচ্ছে না, ওইখানে একটা ঘর হচ্ছে। তো সেই জন্যে পুরো পুরো আর কি ধুলোয় ধুলোময় হয়ে যাচ্ছে পুরো বেলকনিতে। প্রায় একদিন দুদিন ছাড়া, কারণ আমার তো এত টাইম হয়নি, তো সেই জন্য একদিন দুদিন ছাড়াই আমি বেলকনিটা ধুই, তো তবুও আর কি ধুলো যায় না। এখন একটু আমি ক্লিন করলে তার একটু পরেই আরবার সেই রকম ধুলো হয়ে যায়। তো বেলকনিটা একটু ঝাড় দিয়ে নিলাম, তারপর ঘর দুয়ার মুছে বেলকনিটা মুছে হয়ে যাবে তো আমার কাজ। আজকে তো রান্নাবান্না করবো না। তারপর এই যে তোমাদের সাথে আর আসতে পারিনি, তো চা স্নান টান করে রেডি হয়ে তোমাদের দাদাভাই আজকে পেট্রোল নিতে যাবে, সেজন্য বললো, ওইখানে তো আমার ডিউটিটা আর কি। আর তোমাদের দাদাভাই ওখানেই পেট্রোল নেয়, কারণ আমাদের পাশাপাশি কোনো জায়গায় পেট্রোল মানে আমাদের কাছাকাছি পাওয়া যায় না, এটাই আমাদের কাছে হয়। তো সেখানে তোমাদের দাদাভাই পেট্রোল নিয়ে নিচ্ছিলো, আর আমি ওই দিক থেকে ডিউটি চলে যাব। তো আমি হেঁটেই চলে গেলাম এখান থেকে, আর তোমাদের দাদাভাই এখান থেকে চলে যাবে ডিউটিতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থাকো।